তো কি অবস্থা সবার? আশা করি সবাই অনেক ভালো আছেন। আমি অনেক ভালো আছি। তো আজকে যে বিষয়টা নিয়ে কথা বলতে আসছি সেটা হচ্ছে টি-শার্টের বিষয় নিয়ে। যারা হচ্ছে প্রথম দিকে গাড়ি কিনছেন টি-শার্ট পান নাই, তাদের অনেকেই হয়তো জানেন যে ভাই ব্রাদার অ্যাপে অ্যাপ্লাই করছিলেন হচ্ছে টি-শার্টের জন্য। তো গ্রুপে বলা হয়েছে যে ওটিপি দিয়ে হচ্ছে টি-শার্টগুলো পাবেন। তো টি-শার্টটা আসলে আজকে আমার ওটিপি আসছে, তো আমি আপনাদের সাথে শেয়ার করব কিভাবে আমি টি-শার্টটা কালেক্ট করলাম। তো ফার্স্টে যেটা দেখাই সেটা হচ্ছে আমি যদি আমার ফোনটা আনলক করি তাহলে এই যে ভাই ব্রাদার অ্যাপ থেকে একটা নোটিফিকেশন আছে, ডিয়ার গোইছান আমার নাম দেওয়া ছিল, your request T shirt has been courier to New Alam Motors, মানে আমি যে ডিস্ট্রিবিউশন হাউস থেকে বাইক কিনছিলাম ওদের বাইকে। আচ্ছা, তারপরে অ্যাপে ঢোকার পরে বেল আইকনে প্রেস করার পরে হচ্ছে আমি আমাকে এটা বলে যে dear Goichan, your request T shirt has been courier to New Alam Motor Natore, please collected from dealership by বিশ আগস্ট, রেফারেন্স নং। এই যে রেফারেন্স নং, এটা যদিও আমি ব্লার করে দিছি, বাট এখানে সবার আলাদা আলাদা রেফারেন্স নং দেখতে পারবেন। এই রেফারেন্স নংটা দিয়েই হচ্ছে, এটা হচ্ছে ওয়ান কাইন্ড অফ পাসওয়ার্ড আপনার টি শার্টটা নেওয়ার জন্য। এটা কারোর সাথে শেয়ার করবেন না, এটা ওখানে যা বললে ওনারা টি শার্টটা দিয়ে দিবে যদি আপনার নোটিফিকেশনটা পায় থাকেন। আর আপনার ইউজারের কি নাম দেওয়া আছে এই অ্যাপের ইউজার ইন্টারফেস থেকে হচ্ছে দেখে নেবেন আপনার নামটা। আমার যেরকম নাম দেওয়া আছে হচ্ছে গোয়েছান। তো ঠিক আছে, চলেন এখন হচ্ছে আমরা শোরুমের দিকে আগাই এবং টি শার্টটা কালেক্ট করি। তো আমার বাসার থেকে শোরুম খুব বেশি একটা দূরে না, আমি এদিকে একটা কাজে আসছিলাম, তাই হচ্ছে শোরুমে যাচ্ছি, একটু দেরি হয়ে গেল। শোরুমে গিয়ে জাস্ট ওটিপিটা দেখাইলেই হচ্ছে ইয়া করবে, এবং অনেক ক্ষেত্রে এটাও হতে পারে যে শোরুম থেকে আপনাকে ফোন দিতে পারে যে আপনার টি শার্ট আসছে, সেই ফোনটা আপনাকে দিতে পারে। তো চলেন শোরুমে যায়, টি শার্ট নেওয়ার সময় দেখা। শোরুম আমরা হচ্ছে অলমোস্ট চলে এসেছি হিরোর শোরুমে। দেখি হচ্ছে কে থাকে কে আছে। কি করছেন? আচ্ছা,
হ্যাঁ, এখন তিন কালারই আছে। দেখেন,
আইডি নাম্বারটা বলেন। Reference number
reference number হচ্ছে nine double nine
hmm
double nine double zero four one
double nine double zero four one.
four one.
ভাইয়ের হলো ডবল এক্সেল, বিশাল বড় হবে তো।
হুম
ডাবল এক্সেল।
দিয়ে দিলাম সাবমিট। এই যে আপনার কাঙ্ক্ষিত ভাই ব্রাদার্স অ্যাপসের সে সুন্দর টি শার্ট
আল্লাহ না না, ধন্যবাদ ভাই।
খুলে দিলাম। ফোনে একটা মেসেজ গেছে, হ্যাঁ
পড়েন তো ভাই, দেখি কিরম লাগে আপনার।
এটা ঠিক আছে,
হ্যাঁ ঠিকই তো আছে, ভালোই আছে।
হুম,
ঢোকা ঢোকাই
একটা ছবিটা নেন।
দাঁড়ান, এটা।
তো আপনারা তো দেখলেনই যে কিভাবে হচ্ছে ভাই ব্রাদার অ্যাপ থেকে হচ্ছে আমি টি শার্টটা নিয়ে আসলাম। আপনারা যারা যারা টি শার্ট বুকিং দিয়েছিলেন তারা কিভাবে ভাই ব্রাদার অ্যাপ থেকে টি শার্টটা নেবেন আশা করি অবশ্যই বুঝে গেছেন। তো যারা যদি ভিডিওটা আপনাদের হেল্পফুল মনে হয় তাহলে অবশ্যই অবশ্যই চ্যানেলটিকে লাইক এবং সাবস্ক্রাইব করে দিবেন। তো আজ এই পর্যন্তই, দেখা হবে পরের কোনো ভিডিওতে।